Welcome to my channel. আজকের টপিক হলো Shakibalhasan. নামটা বাংলাদেশ cricket এর সাথে অনেকভাবেই জড়িত। সে খেলুক বা না খেলুক তাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা বাংলাদেশ cricket এ হবেই, কারণ সেই একমাত্র বাংলাদেশ থেকে বিশ্বের দরবারে পরিচিতি পাইয়েছে এবং তাকে নিয়ে সমালোচনা হবে, সে দলে থাকুক বা না থাকুক। সে তার তিন দিন পরে তার জন্মদিন, কিন্তু জন্মদিনের আগে সে বড় একটা সুখবর পেল তার ইয়েতে, কারণ আমরা জানি যে ইংল্যান্ডে কাউন্টি cricket লিগে খেলতে গিয়ে তার বোলিংটা অ্যাকশন ধরা পড়ে। ওইখানকার আম্পায়ার কমিটি থেকে জানানো হয় যে তার বোলিংটা অ্যাকশনে পড়ে গেছে। এরপরে তিনি কোনো বৈধ cricket এ সে কোনো cricket এই করতে পারবে না, সে স্বীকৃতিপ্রাপ্ত কোনো cricket এ বোলিং করতে পারবে না, কিন্তু সে ব্যাটিংটা চালিয়ে যেতে পারবে, এই কথাটা সেখানে বলা হয়েছে। এরপরে তিনি ইংল্যান্ডে একবার পরীক্ষা দেয়, প্রথম পরীক্ষায় তিনি ফেল করে এবং পরবর্তীতে ভারতে দ্বিতীয়বারের জন্য পরীক্ষা দেয়, কিন্তু সেখানেও তার বোলিং অ্যাকশনটা শুধরাতে পারে না। সে তৃতীয়বারের মতো আবার ইংল্যান্ডে পরীক্ষা দেয় এবং সেখানে বিশটা বল করে সে। সেখানে দেখা যায় যে তার বাইশটা বল করে, বাইশটা বলের ভিতরে বিশটা ডেলিভারি দশ ডিগ্রি কম হয় এবং দুইটা ডেলিভারি দশ ডিগ্রি বেশি হাত বাঁকে। এইখান থেকে তার তৃতীয়বারের মতো পরীক্ষাতে সেখান থেকে ইংল্যান্ডের বোর্ড থেকে জানায় যে সেটা সে বোলিং অ্যাকশনটা পাশ করে গেছে, এখন সে স্বীকৃতপ্রাপ্ত যে কোনো cricket এ বোলিং এবং ব্যাটিং দুটোই করতে পারবে এবং সে অলরাউন্ডার হিসেবে খেলতে পারবে। আজকে সেটা অফিসিয়াল ভাবে বাংলাদেশ cricket বোর্ড পেজ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে যে সাকিব আর কোথাও খেলতে পারবে না, যে কোনো cricket এ সে অলরাউন্ডার হিসেবে খেলতে পারবে। তবে একটা কথা আমরা জানি যে Shakibalhasan বাংলাদেশ cricket থেকে বলেছিল যে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেছে, এটাই তার শেষ খেলা টি টোয়েন্টি, এবং টেস্টে যদি বাংলাদেশে খেলতে পারতো তাহলে সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্টে তার শেষ টেস্ট হতো। আর ওয়ান ডে তার সে বলেছিল চ্যাম্পিয়ন্স ট্রফি তার শেষ, চ্যাম্পিয়ন্স ট্রফি সে আর ওয়ান ডে খেলবে না জাতীয় দল হয়ে। সেই অর্থে আমরা ধরে নিতে পারি সে আর জাতীয় দলে থাকবে না এবং আর জাতীয় দল হয়ে cricket খেলবে না। কিন্তু সাকিব আল হাসানের সমর্থকদের জন্য একটাই খুশির খবর যে সে এখন বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে অলরাউন্ডার হিসেবে খেলতে পারবে এবং সে যেহেতু বোলিংটাও করতে পারবে, যার কারণে তাকে অন্যান্য cricket এর ফ্র্যাঞ্চাইজি লিগে তাকে নেওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে। আশা করি আপনারা হতাশ হবেন না, সবাই তার খেলাটা ফ্র্যাঞ্চাইজি লিগে দেখতে পারবেন। এটাই ছিল আপডেট এবং সাকিব আল হাসানের জন্য শুভকামনা রইল, সে অলরাউন্ডার হিসেবে যেন ভালোভাবে পারফর্ম করতে পারে ফ্র্যাঞ্চাইজি লিগে, আমরা যেন সেটা দেখতে পারি। তো আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান যে সাকিব কি ফ্র্যাঞ্চাইজি লিগে ভালো করতে পারবে কিনা অলরাউন্ডার হিসেবে, সেটা আপনাদের জন্য কিরকমের বিষয় এবং মতামত আপনারা জানান।